আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করব এবং সেই পেজ থেকে কিভাবে আমরা ইনকাম জেনারেট করব। তো একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আমরা সর্বপ্রথম যে সি মোরে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে পেজে ক্রিয়েট করব, এখান থেকে আমরা create new profile or page এখানে ক্লিক করব। তো আমাদের পেজটা কি পার্সোনাল প্রোফাইল হবো না পাবলিক পেজ হবো? তো আমরা অবশ্যই পাবলিক করে দেব। পাবলিক ক্রিয়েট পাবলিক থাকলে আমরা পরবর্তীতে পার্সোনাল করে নিতে পারবো, আর যদি পার্সোনাল থাকে তাহলে আমরা পরবর্তীতে পাবলিক করতে পারবো না। সেহেতু আমরা পেজটি পাবলিক পেজ করব। তারপর নেক্সটে ক্লিক করব, তারপর গেট স্টার্টেডে ক্লিক করব। পর আমরা পেজের একটা নাম দেব, যেমন পেজের নাম দিচ্ছি D G digital marketing digital marketing এবং এটি কোন ক্যাটাগরির, এটা দিলাম ডিজিটাল ক্রিয়েটর। আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে সব ধরনের ভিডিও বানাবো সেহেতু আমি ডিজিটাল ক্রিয়েটর দেব, ডিজিটাল ক্রিয়েটর। আর বায়ো, এইটার আমরা বায়ো দিব। তো বায়োটা আমি আগে থেকে জেনারেট করে রাখছি, তো এখান থেকে আমি শুধু কপি করে দেবো। এই ডিজিটাল মার্কেটিং এর ওপর বায়োটা দিয়ে দেবো, আমি এখানে কপি পেস্ট করে দেব। এরপর আমরা ক্রিয়েট পেজে ক্লিক করব। এরপর আমরা পেজের এখানে কি বলছে, কন্টাক্ট বা ওয়েবসাইট, আমাদের যে ওয়েবসাইট আছে বা আমাদের ফেসবুক প্রোফাইল ওয়েবসাইট অথবা ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম থ্রেড, এগুলো আমরা দিব। তো এগুলো আমার আছে, আপনারাও দিবেন। দিলে মানে ফেসবুক পেজে যত যা চাই আপনারা সব কিছুই দিয়ে নেবেন। যেমন আমার এই যে ফেসবুক এই প্রোফাইলটা দেব, কপি করলাম, এখান থেকে পেস্ট করে দেব। তারপর ফোন নাম্বার দেব। ফোন নাম্বার আমরা আগে এখান থেকে কোডটি সিলেক্ট করব, বাংলাদেশ, নাম্বারটি ওয়ান সিক্স জিরো এইট সেভেন চারশো। এখানে ইমেল অ্যাড্রেসটা দিব। তো আমার ইমেল অ্যাড্রেসটা এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেব। এরপর আমরা দেব লোকেশন অ্যাড্রেস টাঙ্গাইল।
টাউন সিটি, সিটি হলো ঢাকা, ঢাকা বাংলাদেশ। আর পোস্ট কোড উনিশশো ছত্রিশ। এই পোস্ট কোড হলো আপনাদের আপনাদের যে ইউনিয়ন পরিষদ বা আপনাদের ওয়ার্ডের যে পোস্ট কোড সেটা দিয়ে দিবেন। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আমরা এখানে একটি প্রোফাইল পিকচার দেব। তো প্রোফাইল পিকচারটা আমি আগে থেকে রেডি করে রাখছি। তো এরকম প্রোফাইল পিকচারটা দিয়ে দিলাম ডিজিটাল মার্কেটিং। আর এখানে একটা কভার ফটো দিব। তো কভার ফটোটাও আমি আগে থেকে জেনারেট করে রাখছি। তো এই হলো আমার কভার ফটো। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারবো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি অ্যাড করতেছি না, আপনারা এখানে অ্যাড করবেন, এটা আমি স্কিপ করে দিলাম। এরপর আমরা ইনভাইট ফ্রেন্ডস দেবো, যারা আমার ফ্রেন্ড আছে তাদেরকে আমি আমার পেজটার লিঙ্ক পাঠিয়ে দেবো যাতে তারা আমাদের এই পেজের সাথে অ্যাড হতে পারে। তো এখানে ইনভাইট ফ্রেন্ডস দেওয়ার পর একটু ওয়েট করব। তারপর এখান থেকে আমি পাঁচজনকে রিকোয়েস্ট পাঠালাম। এরপর আমি নেক্সট ক্লিক করব। এখানে হচ্ছে page notification on your profile, notification on marketing and promotional emails about your page. তো এটা আমরা দিব না, এটা এমনি থাকবো, ডিফল্টই থাকবে। তারপর আমরা ডানে ক্লিক করব। তো আমাদের পেজটি ক্রিয়েট হয়েছে। তো আমরা এখানে সবটি not now করে দেব। তো এই যে আমাদের পেজটি ক্রিয়েট হয়েছে, এখন আমরা পেজটি দেখব, এডিট ডিটেলস। তো এখানে আমাদের আরো যা যা চাইবে আমরা সবকিছু পূরণ করব। এখান দিয়েছে অ্যাড সার্ভিস এরিয়া, এখানে আমরা সার্ভিস এরিয়া অ্যাড করব। তো আমরা এখানে ল্যাঙ্গুয়েজ অ্যাড করব, অ্যাড এ ল্যাঙ্গুয়েজ, আমরা ইংলিশ দেব, ইংলিশ দেব, বাংলা দেব। আপনারা চাইলে আরো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে আমরা অ্যাড বার্থডে দেবো, আমাদের জন্মদিন। তো আমি দিলাম দশ জুলাই। তারপর সেভে ক্লিক করব।
এরপর আমরা দেখব আমাদের প্রোফাইলটি কত পার্সেন্ট পূরণ হয়েছে। তো এখান থেকে আমরা সিভি অ্যাড করতে পারবো, তো এটা আমাদের দরকার নাই। তো আপনারা যদি এই পেজ সম্পর্কে আরও কিছু জানতে চান বা এই পেজে কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে ফটো আপলোড করবেন, কিভাবে এখান থেকে ইনকাম জেনারেট করবেন, কিভাবে মনিটাইজেশন অন করবেন, তো সেই সেই প্রসেসটি আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। এভাবে আপনারা একটি বিজনেস পেজ ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।